সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা ছোটো মাছের রেসিপি নিয়ে, কিন্তু এটা একদম আলাদা, এটা বিহারি স্টাইলে বানিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। তবে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেবো একটু কড়া কড়া করে। এমনি করে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি আর একটু সাঁড়াশি ধরে তেলটাকে চতুর্দিকে লাগিয়ে দিচ্ছি কড়াতে, না তো সেরে যেতে পারে। এবার একটা মশলা করে নিচ্ছি একে এর মধ্যে দেওয়ার জন্যে। নিলাম রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর সর্ষে। হ্যাঁ বন্ধুরা, এটা জিরে আর সর্ষে দিয়ে তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রসুনও দিয়েছি। এটাকে প্রথমে পিষে নিচ্ছি, যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা পিষে নেব। এবার মাছটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন জানাবেন, আর কে কোত্থেকে ভিডিও দেখছে। আর যারা নতুন বন্ধু দেখছে please একটা ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগছে তো please একটা লাইক আর শেয়ার করে দেবেন, এইটা অনুরোধ আছে আপনার কাছে। মাছগুলো এমনি করে সব ভাজা হয়ে গেল, আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আমি মধ্যেখানে দিয়েছিলাম, মাছটা অনেকগুলো ছিল তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। এবার যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, তবে খুব লাল করে না, একটু হালকা। আর একটা কেটেছি আলু লম্বা লম্বা করে, সেই আলুটাও এতে দেবো। ঠিক যেমন আমরা বাটি চচ্চড়ি করি, কিন্তু ওটাতে সব মেখে দিই, মাছটাও কাঁচা থাকে, এতে কিন্তু ভেজে দিচ্ছি। তবে ওতে জিরে পড়ে না, এতে জিরে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে আলু ভাজা এমনি করে কাটি আমরা মোটা মোটা, ঠিক ওই অমনি করেই কেটেছি। একটাই আলু কেটে দিলাম। এমনি করে একবার মোরলা মাছ আর এই মাছ, আর একটা কী মাছ বলুন তো, কী মাছ আছে ওটা, তো ওই মাছ দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। এই তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে, এটা যেহেতু আমি রুটি ভাত দুটো দিয়েই খাবো, মানে দুটোতেই এটা চলবে।
মিক্সি ধোয়া একটু জলও দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়বে না। এবার এর মধ্যে মশলা দেবো খালি হলুদ আর লঙ্কার গুঁড়ো। যে লঙ্কাটা আমি পিষেছি সেই লঙ্কাটা ঝাল নেই, অনেকগুলো লঙ্কা নিয়ে চলে এসছে। এবার লঙ্কাগুলো কি ফেলে দেবো, তাই পিষে দিই একটু একটু করে ফোড়নে দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এবার ভালো করে ভাজতে হবে, যেহেতু রসুন আছে সেই জন্যে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনারা এমনি করে যদি কমেন্ট বানিয়ে খান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভালো লেগেছে, ভালোই হয় খেতে এটা। কিন্তু আমরা একঘেয়ে বাটি চচ্চড়ি বা ছোটো মাছের সর্ষে বাটা দিয়ে করি ঝাল, এটা কিন্তু একটু অন্যরকম টেস্টটা হবে। আমাদের রসুন আর জিরে পড়েছে যে, তো ওটা আলাদা লাগবে খেতে। এবার একটু ঝোলটা ফুটে গেলে পরে তবে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেবো। আসলাম কিছুক্ষণ পর, এবার দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু আর একটু ঝোলটাকে মারিয়ে দেবো যাতে একটু শুকনো শুকনো হয়। এটা কিন্তু ডাল ভাত তার এইটা করলে পরে খুব ভালো লাগবে খেতে, কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি প্রায় এমনি করে বানাই, তো ভালো লাগে বেশ খেতে। আমার কাছে ধনে পাতা নেই, না তো ধনে পাতা দিলে পরে আর একটু ভালো লাগতো। দেখুন হয়ে গেছে ছোটো মাছের চচ্চড়ি। এবার আমি বার করে নিচ্ছি বাটিতে খাবার জন্যে। তো কেমন হলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। ভালো লাগার পর লাইক আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।